West Bengal health recruitment বোর্ডের মাধ্যমে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে রাজ্যের মেডিকেল কলেজে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে Government of West Bengal, West Bengal Health Recruitment Board থেকে 16/8/2024 তারিখে নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। নোটিফিকেশান অনুসারে এখানে বলা হচ্ছে notice on recruitment for the post principal superintendent under Yogashree Yoga Naturopathy Government Medical College and Hospital Belur Howrah তে এই যে হসপিটাল আছে যোগাশ্রী, সেই হসপিটালেই এটা কিন্তু নেওয়া হচ্ছে প্রিন্সিপাল সুপারিনটেন্ডেন্ট। এবার এই পোস্টের ডিটেলস বিষয়গুলো আমরা জানব। প্রথমেই বলা হচ্ছে the West Bengal Health Recruitment Board invite online application from eligible candidate for recruitment one post principal superintendent under Yogashree Yoga Naturopathy Government Medical College and Hospital Belur Howrah under Department Health and Family Welfare AYUSH Branch Government of West Bengal থেকে এই নোটিশ জারি করা হয়েছে। অনলাইন অ্যাপ্লিকেশান আপনাদের কাছে ইনভাইট করা হচ্ছে। অনলাইন অ্যাপ্লিকেশানের জন্য এখানে বলা হয়েছে প্রিন্সিপাল সুপারিনটেন্ডেন্ট জেনারেল কাস্টের ভ্যাকান্সি আছে একটা। এইবার পোস্ট ডিটেলস বিষয় অনুসারে আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন, এখানে দেওয়া আছে অনলাইন রেজিস্ট্রেশন অ্যান্ড অ্যাপ্লিকেশানের ওয়েবসাইট দেওয়া হয়েছে wbhrb.wb.gov.in। যে ওয়েবসাইটটা আপনাদেরকে দেখালাম সেই ওয়েবসাইটের মাধ্যমে এটা আবেদন করতে হবে। 21/8/2024 তারিখ 10টা থেকে আবেদন শুরু হয়েছে, লাস্ট ডেট 11/9/2024 তারিখ। এখানে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন 11 তারিখ পর্যন্ত সেপ্টেম্বর মাসের। এইবার ডিটেলস বিষয়গুলো দেখবার জন্য, অর্থাৎ আপনাদের পে স্কেল, এলিজিবিলিটি, তার জন্য আপনাদের অফিসিয়াল যে অ্যাডভার্টাইজমেন্ট সেটা লক্ষ্য করতে হবে। সেটা এইচআরবির অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা পাবেন, এই যে দেখতে পাচ্ছেন নোটিশ অনুসারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।